আছে, কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেব।
Murshidabad জেলায় হিন্দুরা সংখ্যালঘু বলে তাদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবেন বলে প্রকাশ্যে হুমকি দিয়ে নিজের সাম্প্রদায়িক চেহারা চিনিয়ে দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভয়ঙ্কর ওই হুঁশিয়ারির পরও তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করেনি তৃণমূল। আর এবার ভস্মাসুরের মতো ধর্মীয় জিগির তুলে নিজের দলের Hindu বিধায়ককেই আক্রমণ করলেন হুমায়ুন। কাঁদির বিধায়ক অপূর্ব সরকারকে হুমায়ুনের হুঁশিয়ারি, সেখানকার 68% মুসলিম ভোট কিভাবে অপূর্ব পায় তা তিনি দেখে নেবেন। আরও বিস্ফোরক দাবি করে হুমায়ুন বলেন, 2024 সালে কাঁদির তৃণমূলের Hindu নেতারা কেউই ইউসুফ পাঠানকে ভোট দেননি। এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। Murshidabad এর রাজনীতি কি মৌলবাদীদের কবজায় চলে গিয়েছে? এক বছরও পার হয়নি, এই তো গত এপ্রিলে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নামে তোলা জিগিরে প্রাণ গিয়েছিল দুই Hindu হরগোবিন্দ দাস ও চন্দন দাসের। পরিবার জানিয়েছিল তাদের রাজনৈতিক পরিচয় ছিল, তারা বামপন্থী, কিন্তু ধর্মীয় পরিচয় ছিল Hindu. একবার শুনে নিন হুমায়ুন কবির ঠিক কি বলছেন।
অপূর্ব সরকারকে কাঁদির 68% মুসলমান ভোট, কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস তোর সাথে বোঝাপড়া, কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস, আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা তোর আন্ডারে যারা কাউন্সিলর তারা কেন ভোট দিল না? মুসলমান বলে ভোট দিল না, তারা তৃতীয় হলি কেন?
এখানেই থেমে থাকেননি হুমায়ুন। বাবরি মসজিদ বিতর্ক আবার উস্কে দিয়ে তার মন্তব্য, 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি Murshidabad এর মাটিতে। তারপরে Murshidabad এর মুসলিম ভোট কোন দিকে যায় সেটা সবাই দেখবে।
ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই, তারপরে Murshidabad এর ভোট কোন দিকে যায়।
হুমায়ুনের সাফ ঘোষণা, আমি 2026 সালে ভোটে লড়ব, জিতলে ভালো, না জিতলে তবুও স্বাগত। তারপর আমার ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব।
আমার কিচ্ছু যায় আসে না, হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। হুমায়ুন কবির 2026-এ ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome, দিয়ে 2027-এ চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব।
শেষে স্পষ্ট হুমকি দিয়ে হুমায়ুন বলেন, আমার বিরুদ্ধে যা পারিস কর, প্রশাসন যদি বিনা কারণে হুমায়ুন কবিরের বিরুদ্ধে মামলা করে তাহলে আমি 1 থেকে 2 ঘন্টার মধ্যে থানার সামনে অনশনে বসে পড়ব, আর প্রয়োজনে ঘন্টার পর ঘন্টা মাইক নিয়ে মানুষের সামনে ওদের কুল কাহিনী ফাঁস করব।
এরপরে হুমায়ুন কবিরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে 1 ঘন্টা 2 ঘন্টার নোটিশে যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলেই থানায় গিয়ে একদম বসে পড়বো অনশনে। আর এদের কাহিনীর কথা, এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো।
সম্প্রতি বাংলাদেশ সফরেও গিয়েছিলেন হুমায়ুন কবির। তার বাংলাদেশ সফরের উদ্দেশ্য নিয়ে সমাজ মাধ্যমে বিজেপি নেতারা প্রশ্নও তুলেছিলেন। তাদের প্রশ্ন ছিল, ঠিক কোন উদ্দেশ্যে হুমায়ুন বাংলাদেশে গিয়েছিলেন তা জানা দরকার, কারণ গত এক বছর ধরে বাংলাদেশ ভারত বিরোধীদের দখলে চলে গিয়েছে। সেখান থেকে ভারতের বিরুদ্ধে রচিত হচ্ছে নানা চক্রান্ত। সামশেরগঞ্জ হিংসায় তার প্রমাণও পাওয়া গিয়েছে। সেখানে জড়িয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নামও। বঙ্গে এসআইআর শুরুর আগে ফের চড়ছে রাজনীতির পারদ। কাদের সঙ্গে বৈঠক করেছেন তা জানার কৌতূহল প্রকাশ করছেন নেটিজেনরা। প্রশ্ন উঠছে, তিনি কি কোনো ভারত বিরোধী সংগঠনের সঙ্গেও বৈঠক করেছেন? ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोग मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।